এ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম হলো জয়দেবপুর জয়দেবপুর গাজীপুর শিমুলতলিতে কুটির শিল্প বাণিজ্য মেলা, সবচেয়ে বড় মেলা। এখানে প্রতিদিন লাখ লাখ টাকার লটারি খেলা দেওয়া হয়। এখানে গরু এবং মোটর সাইকেল এবং স্বর্ণ এইসব দামি দামি পুরস্কার দেওয়া হয়। তো এখানে দেখেন এই যে মেলায় আমি ঢুকে পড়লাম বিশ টাকার টিকিট কেটে এই ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখেন এই যে পুরা খা মালি, খাটটা হইলো একবারে খালি খালি জায়গায়, মানে মানুষজন নাই, মানুষজন ভিড় জমবে একেবারে, মানে সন্ধ্যার একটু আগে আগে। তো ওই টাইমে অনেক মানুষ থাকে, তো ওই সময়টা এখন ভিডিও করা যাবে না। তাই ভাবলাম যে একজনের বাসায় যখন ঘুরতে আসি তো কাছে আছে, এর জন্য ঘুরতে আসলাম, চলে আসলাম। এই দেখেন এখানে অনেক দোকান, মানে অনেক দোকান, অনেক বড় এরিয়া, ঠিক আছে, অনেক বড় এরিয়া। তো সবগুলো আমি ভিডিও করতে পারি না, যাই হোক টুকটাক একটু ভিডিও করলাম। এই যে এখানে দেখেন একটা দোকান, এই যে মানে সবাই ঘুমাচ্ছে আর কি, সারা রাতে হয়তো ব্যবসা বাণিজ্য করে এখন তারা হয়তো লাঞ্চ করে ঘুমাচ্ছে। এই যে দেখেন অনেক দোকান বন্ধ, অনেক দোকানের লোকজনই নাই। তো এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু ভিডিওর মধ্যে ভিডিও দেখাইতেছি। আবার এখানে যদি বেড়াতে বেড়াতে মনে করেন এখানে খাওয়ার সিস্টেম আছে, অনেক বড় এরিয়া, খাওয়ার এরিয়া অনেক বড়। তো এখানে মন খুলে খেতে পারবেন আপনারা, এখানে খাওয়া দাওয়া করবেন। তো আমিও একটু ভিডিওতে আমার ফেসটা একটু শো করলাম, কিছু মনে করবেন না। এখানে এই যে দোকান দেখেন, দোকানও খালি আর কি, লোকজন নাই। তারা এখন এই যে গোসল করে আসলো, তারা এখন এই খাওয়া দাওয়া করবে, একটু রেস্ট টেস্ট করছে, হয়তো এখন তারা গোসল টোসল করে আবার শুরু করবে। তো আমি মেলায় আসার উদ্দেশ্য ছিল না, পাশে একজনের বাসায় ঘুরতে আসি, এর জন্য হয়তো আসি। এইখানে আছে হইলো দেখেন মেয়েদের থ্রি পিস। আর এই জায়গাটা সবচেয়ে অসাধারণ। এই জায়গাটা রাত্রেবেলা যখন লাইট জ্বলে তখন একবার অসাধারণ লাগে, সুন্দর লাগে। যারা রাতের ভিডিও দেখছেন তারা অবশ্যই বলতে পারবেন। আর এটা তো একবারে ওয়াটার মিউজিক, যখন পানি ছেড়ে দেয় পাইপের পানির খেলা দেখে, এখানে পানির জলক জালক চলে। তো এই পাশে দেখেন আবার এই যে ট্রেনের লাইন আছে, বাচ্চাদের ট্রেনের, তারা বাচ্চারা ট্রেনে উঠে, বড়রা উঠতে পারবে। এখানে ট্রেন সিস্টেম খেলনা আছে, বাচ্চারা উঠে। আবার এই যে দেখেন দোকান, সব খালি দোকান। এখানে এখন মানে লোকজন নাই বললে চলে, সন্ধ্যার একটু আগে আগে লোকজন বেশি হবে। তো এখানে যারা ঘুরতে আসছেন ঘুরে যাবেন, মনে হয় আর কয়েকদিন আছে, এরপরে মনে হয় বন্ধ করে দিবে মেলাটা। তো ঘুরতে আসলেন। আর এখানে দেখেন আমি আইসা এটা আমার সবচেয়ে আবেগময় জিনিস, আমার যেটা সবচেয়ে পছন্দের জিনিস, এটা হলো চশমা আর একটা ঘড়ি। তো আমার এই ঘড়ি আর চশমা এই দুটাই মেলা থেকে আমি কিনলাম একটা স্মৃতিস্বরূপ হিসেবে। তো আমার ঘড়ি আর চশমার প্রতি খুবই দুর্বল, মানে যেখানে মেলায় আমি ঘুরতে যাই, যেখানে যাই না কেন, হয় চশমা না হয় ঘড়ি, দুইটা থেকে একটা কিনবই। তো এটা বললাম, কেউ খারাপ মাইন্ডে নেবেন না আশা করি। আমার নেশা নাই, অন্য কোনো বাজে নেশা নাই, তবে আমার এই চশমা আর হলো ঘড়ির প্রতি আমি দুর্বল, দুইটা থেকে একটা জিনিস কিনি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।